হ্যাঁ, পয়লা মার্চের সময় থেকে তো এখানে অসহযোগ আন্দোলন হচ্ছে, মানে বঙ্গবন্ধু অসহযোগ আন্দোলন ডাক দিয়েছেন এবং ঢাকায় গভীর ষড়যন্ত্র চলছে কিভাবে ক্ষমতা হস্তান্তর করা না যায়, এবং তার সাথে একটা সেটার প্রতিবাদে এই অসহযোগ আন্দোলন, যে ক্ষমতা যারা জয়লাভ করেছে বাঙালির হাতে হস্তান্তর করতেই হবে এবং সেটাই গণতান্ত্রিক রীতি এবং সেই রীতিতেই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু ষড়যন্ত্রকারীরা, এই ভুট্টো সাহেব, তারপর সামরিক বাহিনীর লোকজন, তারা তো পশ্চিম পাকিস্তানি যারা শাসক গোষ্ঠী, তারা তো সহজে ক্ষমতা হস্তান্তর করতে চায় না, তারা নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এই প্রেক্ষাপটে সারা দেশে একটা স্বাধীনতার আকাঙ্ক্ষা অবচেতন মনে জোরদার হয়ে উঠল। এতদিন ছিল স্বাধিকার আন্দোলন, এটা এখন পরিণত হচ্ছে স্বাধীনতা আন্দোলনের। এবং সবাই আশা করছে যে সাতই মার্চে বঙ্গবন্ধু যে ভাষণ দেবেন সেই ভাষণে তিনি স্বাধীনতা ঘোষণা করবেন। সেদিক থেকে এই ভাষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই ভাষণে তিনি সমস্ত বাঙালির কাছে এবং সারা বিশ্বের কাছে অত্যন্ত রাজনৈতিকভাবে একটা ভাষণ দিলেন। এবং সেই অসাধারণ ভাষণে তিনি সরাসরি স্বাধীনতার ঘোষণা করলেন না, কিন্তু বললেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। এবং তিনি আরেকটা কথা বললেন, আমি যদি হুকুম দেবার না পারি তাহলে তোমরা ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো। প্রকারান্তরে এটা স্বাধীনতার ঘোষণা, কিন্তু আক্ষরিক অর্থে স্বাধীনতার ঘোষণা নয়। তো প্রকারান্তরে বিমূর্তভাবে কৌশলগতভাবে যে স্বাধীনতার ঘোষণা দেওয়া হলো সেটা রাজনৈতিক শক্তিগুলো বুঝতে পেরেছিল এবং সবাই বুঝেছিল যে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোনোভাবেই ক্ষমতা হস্তান্তর করতে রাজি না। তারা নানা রকম ছল চাতুরি এবং ষড়যন্ত্রের মধ্যে তারা গভীরভাবে লিপ্ত হয়ে গেছে। এই সময় বঙ্গবন্ধুর ডাকে অসহযোগ আন্দোলন নতুন মাত্রা পেল এবং সারা দেশ অচল হয়ে গেল। এবং আমরা যারা রাজনীতির সাথে জড়িত ছিলাম, আমি ছাত্র ইউনিয়নের তখন সভাপতি ছিলাম চট্টগ্রাম জেলা শাখার এবং কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ছিলাম। আমরা ছাত্র সংগ্রাম পরিষদের সাথেও আমি যুক্ত ছিলাম। আমাদের চট্টগ্রামের আবু তাহের মাসুদ, উনি আমাদের সিনিয়র নেতা ছিলেন, তিনিও যুক্ত ছিলেন।
আমরা সারা দেশে, বিশেষ করে চট্টগ্রামে, একটা বঙ্গবন্ধুর ডাককে সফল করার জন্য একটা বা ডাককে বাস্তবায়ন করার জন্য আমরা প্রস্তুতি নিতে থাকলাম। এই প্রস্তুতির অনেকগুলো দিক, একটা হলো তার রাজনৈতিক বক্তব্যকে জনসমক্ষে তুলে ধরা, সেজন্য সভা সমাবেশ করা। দ্বিতীয়ত সংগঠনকে শক্তিশালী করা, আমাদের সংগঠনকে, এবং থানায় থানায় এই সংগঠনের কার্যক্রম চালিয়ে যাওয়া। এবং অন্য একটা দিক ছিল যে সাংস্কৃতিকভাবে জনগণকে উদ্বুদ্ধ করা, সেজন্য পথসভা করা, নাটক করা, ট্রাকে করে এই মানে স্বাধীনতার বা জাগরণের গান গাওয়া, এই সব সাংস্কৃতিক কর্মকাণ্ড চলতে থাকলো। আরেকটা ছিল যে দুটো বললাম, একটা হলো রাজনৈতিক আর একটা হলো সাংস্কৃতিক। আরেকটা ছিল যে সশস্ত্র প্রশিক্ষণ। ছাত্র ইউনিয়নের মধ্যে অনেকে প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী ছিল, যেমন আমি চট্টগ্রাম কলেজের স্কুলে জেসিসি ট্রেনিং পেয়েছি, জুনিয়র ক্যাডেট কোর্স ট্রেনিং, তখন নাইন টেনে এই ট্রেনিং দেওয়া হতো। আমাদের চট্টগ্রাম কলেজে মানে উচ্চতর পর্যায়ে এরকম সামরিক পরীক্ষণ দেওয়ার সুযোগ ছিল, যারা এই সুযোগ নিয়েছিল এবং ওই অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর লোকজন সবাই মিলে ছাত্রদের, যুব সমাজের প্রশিক্ষণ শুরু করে দিলাম যে ভবিষ্যতে যুদ্ধ হলে এই যুদ্ধের প্রাথমিক প্রস্তুতি। আরেকটা হলো যে শুধু এই প্রস্তুতি না, তার জন্য অস্ত্র সংগ্রহ। তো এখানে মাদার বাড়িতে যারা অস্ত্র ব্যবসায়ী তাদের গোডাউন ছিল, সেই গোডাউন ভাঙা হলো, সেখান থেকে আমরা অস্ত্র সংগ্রহ করলাম। অনেকেই ট্রাকে ট্রাকে অস্ত্র গোলা বারুদ সংগ্রহ করে নিয়ে এলেন। আমাদের জেলার মালখানায় অনেক অস্ত্র ছিল, সেগুলি সেখান থেকে কিছু সংগ্রহ করা হলো। এই অস্ত্রগুলো কিন্তু জনগণের হাতে আমরা দিলাম না, অস্ত্রগুলো আমরা এক জায়গায় সংরক্ষণ করে রাখলাম যে যখন প্রয়োজন হবে তখন দেওয়া হবে, এখন অস্ত্র দিয়ে কোনো কাজ নেই। এইভাবে আমরা ত্রিমুখী প্রস্তুতি চালিয়ে যাচ্ছিলাম। ছাব্বিশে মার্চ যেদিন ঢাকায় গণহত্যা শুরু হলো, মানে পঁচিশে মার্চ মধ্যরাত্রের পর, এই সময় বঙ্গবন্ধু টেলিযোগাযোগ মাধ্যমে জানিয়ে দিলেন তার স্বাধীনতার ঘোষণা। তার আগেই চট্টগ্রামে আর্মির আক্রমণ শুরু হয়ে যায়। এর আগে চট্টগ্রাম বন্দরে যে জাহাজ ছিল সামরিক বাহিনীর সোয়াত জাহাজ, সেই জাহাজ থেকে অস্ত্র খালাসের একটা প্রচেষ্টা চলেছিল, জনগণ তাতে বাধা দেয় এবং সেখানে গোলাগুলি চলে। জিয়াউর রহমান ওই অস্ত্র খালাস করতে গিয়েছিলেন, পরে বাঙালি সেনা আর্মির পক্ষ থেকে তাকে বলা হয়, নিরস্ত করা হয় তাকে। কিন্তু সেই রাতেই সোয়াত জাহাজ থেকে সেনাবাহিনী নেমে আসে এবং তারা এই চট্টগ্রাম শহরে ঢোকে এই টাইগার পাস রুট দিয়ে। টাইগার পাসে ওদের একটা নেভাল মানে ঘাঁটি ছিল, ওরা ওখান থেকে এই নেভাল ঘাঁটিতে আসে। ওই যে পঁচিশে মার্চ রাতে যখন তারা কভার সোয়াত জাহাজ থেকে গোলাগুলি নিক্ষেপ করে এখানে ক্যান্টনমেন্টের উপর, এইখানে আমাদের পাশে পুলিশ লাইন, সেই পুলিশ লাইনের উপর তারা সেই সময় তারা ঢুকে যায় ওই নেভাল এভিনিউ দিয়ে। নেভাল এভিনিউ দিয়ে ঢুকে তারা এখানে নেভাল এভিনিউতে নেভির বড় কর্তার একটা অফিস আছে, যেখানে একটা জাদুঘর আছে, তারা সেখানে ঢুকে যায়। আর একটা গ্রুপ সরাসরি পুলিশ লাইনে চলে আসে। পুলিশ লাইনে চলে এসে পুলিশ লাইনে একটা পুলিশদের উপর মারাত্মকভাবে চড়াও হয় এবং হত্যাকাণ্ড শুরু করে দেয়। আর একটা গ্রুপ ক্যান্টনমেন্টে ঢোকার চেষ্টা করে এবং আমি তখন আন্দরকিল্লা আমি পার্টি অফিসে রাত্রে ছিলাম। সারা রাত সোয়াজ জাহাজ থেকে যে এখানে গোলাগুলি নিক্ষেপ করা হচ্ছে তার শব্দ শুনেছি। আমি সকালবেলা বের হলাম। আমার এই জায়গায় এই ঘরে আগের দিন আমি যখন ঢুকতে গেছি তখন এখানকার লোকজন টেলিফোন করেছি, বলছে যে এখানে ঢোকা অসম্ভব, এখানে আগুন, এখানে মিলিটারিরা সবাইকে গুলি করে মেরে ফেলছে। তো সেই সময় আমার ছোটো ভাই ছিল, আমার ছোটো ভাই ওখানে ওই পুলিশ লাইনে ওদেরকে সাহায্য করতে যেয়ে খাবার টাবার দিতে যেয়ে সেখানে তারা ধরা পড়ে যায় এবং এরকম অনেক ঘটনা হয়। এখানে আমাদের পরিবারের সবাইকে লাইন ধরে গুলি করার চেষ্টা করে। তখন এখানে আমাদের পাশে বিহারি লোকজন ছিল, তারা বলল যে উনি তো শরীফ আদমি, ওনাকে কেন তোমরা গুলি করছো, রোক যাও। তখন তারা রোক যাও, কারণ আমরা যখন এখানে এই বিহারিদের বিরুদ্ধে, অবাঙালিদের বিরুদ্ধে একটা আন্দোলন শুরু হয়ে গেছিলো, তখন ওরা নিরাপত্তার অভাবে পড়েছিল। তখন ওদের ছেলে মেয়ে ছিল, ওদেরকে আমরা নিরাপত্তা দেই, যে ওরা তো দোষী না, ওরা তো সাধারণ মানুষ, তো ওদের বিরুদ্ধে যে কী লাভ হবে। এইভাবে ওরা এই জায়গাটায় প্রচণ্ড অত্যাচার চালায় এই পুলিশ লাইন এবং আশেপাশের এলাকায়। কেন এই সমস্ত জায়গায় পুলিশ অবস্থান করত সপরিবারে, এগুলো তারা এগুলোর উপর অত্যাচার চালিয়ে একটা একটা পোর্শন দখল করে নেয়। আমি সকালবেলায় উঠে আমি যখন এখানে আসার চেষ্টা করলাম, সেটা হবে সম্ভবত আঠাশ তারিখ, এর মধ্যে সাতাশ তারিখ চলে গেছে। সাতাশ তারিখে রেল ভবনে যে প্রতিরোধ যুদ্ধ শুরু হয়ে গেছে, বাঙালিরা যারা অস্ত্রশস্ত্র চলে এসছে তারা ওই ক্যাপ্টেন রফিকের নেতৃত্বে যোগ দিয়েছে। আমাদের সংগঠন, আমরা তাদের খাবার দাবারের যোগাযোগ করা, ব্যবস্থা করা, সেইগুলির কাজে আমরা যুক্ত ছিলাম। আমাদের তো তখন আর অন্য কিছু তাদের সাথে করার, যুদ্ধ করার কোনো ব্যবস্থা ছিল না। আমরা ওই ইপিআরকে নানাভাবে সাহায্য করার চেষ্টা করি। আঠাশ তারিখ দেখলাম রাত্রেবেলায় আমাদের নজির আহমদ চৌধুরী রোডে আমাদের অফিস ছিল। তো আঠাশ তারিখ সকালে আমি বের হই আমার বাসায় আসা যায় কি না। এর আগের দিন বাসায় আসার চেষ্টা করেছি, কোনোভাবেই পারি নাই। এখান থেকে বলা হয়েছে যে এখানে ঢোকার চেষ্টা করো না, অনিবার্য মৃত্যু। তো আমি আর চেষ্টা করি নাই। পরের দিন ভোরবেলা উঠে ভাবলাম একটু হেঁটে হেঁটে দেখি যে দিক দিয়ে কোনো দিক দিয়ে আসা যায় না, যায় কিনা। আমি এই কাজীর ডরির মোড় পর্যন্ত এসে ওখানে একটা গলি দিয়ে এই দিকে আসা যায়, এই ব্যাটারি গলি একটা আছে, গলি আছে, সেই গলির মুখে এসে আমি কিছু দূর আগানোর পর দেখি যে সামরিক বাহিনীর লোকজন অস্ত্র সমেত টহল দিচ্ছে। তখন তো আমি বুঝলাম যে এই রাস্তা দখল হয়ে গেছে, এখান দিয়ে যাওয়া যাবে না। আমি ফেরত চলে এলাম। ও এর আগের দিন আমি এখানে ঢোকার চেষ্টা করেছিলাম, দেওয়ানহাটের যে ওভারব্রিজ আছে সেই ওভারব্রিজ দিয়ে এদিকে ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু তখন দেখি যে এদিকে আগুন দাও দাও করে জ্বলছে, কেউ ওইদিকে সবাই যেতে মানা করছে যে ওইদিকে যেও না। তো তখন আমাদের পার্টির লোকজন এবং ছাত্র নেতাদের অনেকেই শহর ছেড়ে দিয়েছে, আমি তখনও শহরে আছি। তো আমি সকালে যখন এই অবস্থা দেখলাম তখন আমি বুদ্ধ মন্দিরের পাশ দিয়ে আমার পরনে সফেদ পাঞ্জাবি পায়জামা, আমি হেঁটে হেঁটে কাটাপাহাড় লেন দিয়ে নজির আহমদ চৌধুরী রোডে ঢুকলাম এবং সেখানে দেখলাম যে বাঙালি সেনারা অস্ত্রসমত ওদিক দিয়ে চলে যাচ্ছে। তখন আমি বুঝলাম যে ডিসির পাহাড় সেটা আর্মিদের দখলে চলে গেছে। ডিসির পাহাড়ের লাগোয়া হচ্ছে ওই টেলিগ্রাম অফিস, বন বিভাগের অফিস, এগুলি পাকিস্তানি আর্মির দখলে চলে গেছে এবং সেই জন্য সেই সমস্ত জায়গা থেকে বাঙালি সৈন্য যারা প্রতিরোধ যুদ্ধে ছিল তারা পিছু হটছে। উনত্রিশ তারিখ রাত্রেও ওইরকম, উনত্রিশ তারিখ রাত্রে ওইভাবে গোলাগুলি চলল এবং সমস্ত শহর থমথমে, কোনো গাড়ি ঘোড়া খুব একটা চলছে না, রিক্সা টিক্সা চলছে না, বিভিন্ন জায়গায় লাশ পড়ে আছে। এই সমস্ত অবস্থা দেখে এবং আমরা অনেকটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছি, কারোর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন নাই। রাজনৈতিক দলের বন্ধু যাদের সাথে আমরা সংগ্রাম করেছিলাম তাদেরকে আমি দেখলাম না, কারণ আমি একাই তখন পার্টি অফিসে রাত্রে, আমার সাথে আরও একটা একজন দুইজন আমাদের সহকর্মী সহযোদ্ধা ছিল, অন্যরা সবাই যার যার বাড়ি এবং সবাই বিচ্ছিন্ন হয়ে গেছে। উনত্রিশ তারিখ আমি সিদ্ধান্ত নিলাম যে আমি শহর ত্যাগ করব, শহর ছেড়ে আমরা গুমদণ্ডি চলে যাব। সেখানে ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়নের যারা সংগ্রামী তাদের একটা অফিস করা হয়েছে। তো আমার সাথে আমি আমার সাথে মেডিকেল কলেজের ছাত্র ইউনিয়নের ছেলেপেলেদের সাথে ভালো বন্ধুত্ব ছিল। ওই দিকটা তখনও আর্মি ঢোকে নাই। ওই দিক থেকে আমরা একটা যোগাযোগ করে আমরা চকবাজার হয়ে কর্ণফুলী পার হয়ে ওই গুমদণ্ডিতে চলে যেয়ে মূল দলের সাথে যোগ দিই। এইটা হলো উনত্রিশ তারিখ পর্যন্ত ঘটনা। উনত্রিশ তারিখের পরে চট্টগ্রাম শহরে কী ঘটেছে সেগুলো আমি জানি না, আমি প্রত্যক্ষদর্শী ছিলাম না। তবে আমার পরিবারকে পরে শুনেছি যে এখানে গুলির মুখে ওরা মেরে ফেলতে যাচ্ছিল। আমার ছোট ভাই ধরা পড়েছিল পুলিশ লাইনে। তারপরে আমার ভাই বোন মা মানে এই বিহারিদের আশ্রয়ে কয়েকদিন রাত কাটিয়েছে, দুর্বিষহ জীবনযাপন করেছে এবং পরে এই মুক্তিযুদ্ধের সময়ে তাদেরকে বারো চোদ্দ বার বিভিন্ন ঘর মানে বাসা পরিবর্তন করতে হয়েছে। এই সময় আমার বাসায় কালীপদ চক্রবর্তীর একটা বইয়ের পাণ্ডুলিপি ছিল, ওই বইটা প্রকাশ হওয়ার কথা, আমাকে এডিট করার জন্য কালীপদ চক্রবর্তী দিয়েছিলেন। তো আমার মা আমার অনেক প্রয়োজনীয় দলিল দস্তাবেজ ট্রাঙ্কে করে উনি এই বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন, তার মধ্যে কালীপদ চক্রবর্তীর ওই পাণ্ডুলিপিটাও ছিল।
যে যেটা ইয়ে আপনাদের যে ট্রেনিং সেন্টারটা, ট্রেনিং সেন্টারের শাখা প্রশাখা এবং কিভাবে আসলে ট্রেনিং সেন্টারগুলো কাজ করতো?
না, এটা আমাদের সংগঠন ভিত্তিক ছিল।
জি, সেটাই।
আমাদের জেলা কমিটির অনেকগুলো মহকুমা কমিটি ছিল, থানা কমিটি ছিল।
জি। জি। জি।
যেমন রাঙ্গুনিয়াতে রাঙ্গুনিয়া কমিটি, সেই রাঙ্গুনিয়া কমিটি ওইখানে ট্রেনিংয়ের ব্যবস্থা করতো। বোয়ালখালী কমিটি বোয়ালখালীতে ব্যবস্থা করতো। আমরা শহর কমিটি এখানে শহরে প্রশিক্ষণের ব্যবস্থা করতো। আমি নিজে যখন গ্রামে চলে যাই তখন আমরা কিন্তু গ্রামে প্রশিক্ষণ দিয়েছি। গ্রাম তো তখন মুক্ত এলাকা, সেখানে কোনো ভয়ভীতি নেই। আর আর্মি তখন পর্যন্ত কালুরঘাট পার হয়নি। তো সেখানে আমরা অনেক, আমি সারোয়াতলি বলে একটা জায়গা আছে এই বোয়ালখালীর, সেই সারোয়াতলি স্কুল মাঠে পুকুরের পাশে, সেখানে আমরা ট্রেনিং দিয়েছি অনেকদিন। আমাদের বন্ধুরা অন্য পটিয়াতে ট্রেনিং দিয়েছে, বিভিন্ন জায়গায় ট্রেনিং দিয়েছে। তো যেখানে আমাদের শাখা শক্তিশালী ছিল আর যেখানে প্রশিক্ষণ দেওয়ার মতো লোক ছিল সেই জায়গাতে প্রশিক্ষণ হয়েছে। যেখানে প্রশিক্ষণ দেওয়ার মতো লোক নাই সেখানে প্রশিক্ষণ কীভাবে দেবে? আর প্রশিক্ষণের আগে মানে লেফট রাইট করাতে হতো। তো এখন কৃষক পরিবারের ছেলেপেলেরা লেফট রাইট করতে আসতো, কিন্তু তারা তো লেফট রাইট কিছুই বোঝে না। তো তাদেরকে ওই ওই একটা পায়ে খালি রেখে আর একটা পায়ে খড় দিয়ে বলতো, মানে ট্রেনিং দেওয়া হতো যে খেল্লা ঠ্যাং খড়ের ঠ্যাং, খেল্লা ঠ্যাং খড়ের ঠ্যাং, এইভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যে তারা। তারপরে তো রাইফেল ছিল না, ফলে লাঠিকে বন্দুকের মতো করে কোথাও কাঠের বন্দুক যেখানে পাওয়া গেছে সেখানে কাঠের বন্দুক দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এইটাই একেবারে প্রাথমিক পর্যায়ের প্রশিক্ষণ। সেই প্রশিক্ষণ দিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার কোনো মানে সাফল্য লাভ করার কোনো আশাই ছিল না। কিন্তু মনোবল তৈরি করার জন্য, একটা প্রতিরোধ স্পৃহা তৈরি করার জন্য সেগুলো তখন খুব কাজে লেগেছিল। এবং পরে যখন মুক্তিযোদ্ধারা গেরিলা ট্রেনিং নিয়ে দেশের ভেতরে ঢোকে, তখন যারা এই সমস্ত ট্রেনিংয়ের সাথে যুক্ত ছিলেন তারা তাদেরকে সহায়তা করেছে। সেই মনোবলটা তৈরি হয়েছিল। ফলে ওই ট্রেনিংয়ের ফলাফল যে একেবারে শূন্যের কোঠায় সেটা বলা যাবে না।